আজ রান্না করব কাঁকড়া। কাঁকড়া নিয়ে বসে পড়লাম, তাই কাঁকড়ার একটা নতুন Recipe দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন। প্রথমে কাঁকড়াগুলোকে আমি পরিষ্কার করে কেটে ছাড়িয়ে নেব। এই রেসিপিতে কাঁকড়াটা একটু বড় সাইজের হলে ভালো হয়, তাই আমি একটু বড় সাইজেরই কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোকে ঠিক এরকম করে আমি কেটে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে অল্প সর্ষের তেল নিয়ে কাঁকড়াটাকে ভেজে নেব। এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে আমি এখানে কাঁকড়াটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এই কাঁকড়াটা একটু জ্যান্ত কাঁকড়া হলে খুব ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচ রেখে কাঁকড়াটাকে ভালো করে ভেজে নেব, তাহলে কাঁকড়ার গায়ে যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। এদিকে কাঁকড়াটাকে ভাজতে রেখে এরই জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, একটা রসুন, 1.5 ইঞ্চি আদা আর বড় বড় 4টে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এবার আমি আদা আর রসুনটাকে পেস্ট করে নেব। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হবে। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ঠিক এরকম ভাবে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আমি আরো অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি কিন্তু পেস্ট করব না। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ঠিক এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়েছি এই সময়, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি কষে যাবে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো রসুন আর আদা পেস্ট। আর এই আদা রসুনের বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। আদা আর রসুনটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে কষাবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না বেরোয়।
আদা রসুন দিয়ে 4 মিনিট কষানোর পর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো 1 চামচ জিরের গুঁড়ো, আর দেবো 1 চামচ ধনের গুঁড়ো। এবার এই সব কিছুকে আমি নেড়ে চেড়ে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। সব মশলা দিয়ে কষানোর সময় অবশ্যই উনুনের আঁচটা কম রাখতে হবে, তাহলে মশলাটা ঠিকঠাক ভাজা হবে। যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে তাহলে সামান্য জল ব্যবহার করা যায়। জলটা দিলে মশলাটা ঠিকঠাক সুন্দরভাবে কষানো যায়। 5-7 মিনিট কষানোর পর দেখুন মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি ভাজা কাঁকড়াটাকে দিয়ে দেবো। কাঁকড়াটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করি। এবার আমি কাঁকড়াটাকে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। কাঁকড়ার মধ্যে এমন কিছু জল নেই, ওর জন্য আমি 1 কাপ জল ব্যবহার করেছি। 5 মিনিট পর আমি একটু ঢাকনা খুলে কাঁকড়াটাকে নেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেবো কাঁকড়ার কষাটা কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, একদম মাখা মাখা। এই সময় লবণটা একটু চেক করতে হবে। নুনটা একটু কম আছে, তাই আমি আবার একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে কাঁকড়াটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব।
আর আপনারাও এভাবে একবার বাড়িতে রান্না করে খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন সহজ সহজ Recipe পেতে Alpo jani চ্যানেলে ভিডিওগুলি দেখতে থাকুন। কাঁকড়া কষা হয়ে গেছে। এবার আমি ওপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি কাঁকড়াটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব, কারণ গরম মশলা দিয়ে বেশিক্ষণ আমি এটাকে কষাবো না, তাহলে মশলার গন্ধটা পাওয়া যাবে না। এবার আমি কাঁকড়াটাকে নামিয়ে নেব। খুব সহজে হয়ে গেল তো কাঁকড়া কষা। এবার এটা গরম গরম ভাত বা শুধু খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর আগামীকাল আসছি আরো একটি সহজ Recipe নিয়ে।
তাই আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।